আজকে তোমাদেরকে একটা অনেক কিউট সুন্দর একটা ওভেনের সাথে পরিচয় করাই দেবো। এই ওভেনটি কেনা হয়েছিল 2009 সালে। এটা একটা গিফট ছিল, আমার ম্যামের বিয়ের গিফট। আর এটার ইউজ হয়েছে ফার্স্ট টাইম 2025 সালের ডিসেম্বরে। আর এটা আমি আমার বাসায় নিয়ে এসেছি, একটু এটাকে এক্সপেরিমেন্ট করে দেখব কেমন কেক হয়। আর আজকে আমি একটা স্পঞ্জ কেকের মতো মনে হলো, এটা আসলে একটা পাউন্ড কেকের ব্যাটার ছিল, কারণ আমার পাউন্ড কেকের মোলটা আমি যেখানে ক্লাস করে ওখানে রেখে আসছিলাম। আর এই যে এই দেখো, এই কেকটা হতে সময় লাগতো 40 মিনিট, কিন্তু এত দ্রুত হয়ে গিয়েছে 15 মিনিটের মধ্যে কেক বেক কমপ্লিট। এবং এটার মধ্যে কিছু মানে টোন, পুরা কেকের যে বেসটা দেখো ফ্লাফি হয়েছিল, কিন্তু একটু মানে উপরে নিচে এরকম উঁচা নিচে এরকম একটু ছিল, বাট খেতে মজা হয়েছিল। এটা মূলত একটা টোস্টার ওভেন, পিৎজা ভালো হবে মনে হচ্ছে। যাই হোক, ওভেনটা দেখতে এত কিউট, এটা ইউজ না করে আমি পারলাম না। Cake bye bye.